অনুপ্রাণিত হন। তার আগে আমরা সবাই আরেকবার স্লোগান দিতে চাই। আমি বলবো, তার সাথে সাথে আপনারা বলবেন। স্লোগানে বাতাস কাঁপিয়ে দে,
স্লোগানে বাতাস কাঁপিয়ে দে।
আরো জোরে, আরো জোরে হবে। স্লোগানে বাতাস কাঁপিয়ে দে, স্বৈরাচারীকে কবর দে,
স্বৈরাচারীকে কবর দে।
পরিচয়হীন থাকবো না,
পরিচয়হীন থাকবো না।
স্বৈরাচারিতা মানবো না,
স্বৈরাচারিতা মানবো না।
আমি কবি নই, এটা কবিতাও নয়। আমি লিখতে জানি না, লিখতে পারি না, লিখব কবিতা কিভাবে? আমি লিখেছি আমার জীবনের গল্প, তুমি শোষণ বঞ্চনা করেছো যেভাবে। আমি নিরীহ, আমি দুর্বল, আমি জানি না প্রতিবাদী ভাষা। তোমার শোষণ বঞ্চনা থেকে মুক্তি হবে, করিনি কখনো সে আশা। আমি বক্তা নই, আমি বাগ্মীও নই, বক্তৃতা দেওয়া নয় কাজ। তুমি বাধ্য করেছো এখানে দাঁড়াতে, বিদ্রোহী হতে আজ। তাকিয়ে দেখো শত শত মুখ চাতকের ন্যায় চাহনি, তাদের কথা মুখের ভাষা একবারও তাকিয়ে দেখনি। তোমার শোষণ বঞ্চনা দুর্নীতিতে ক্ষতিগ্রস্ত জনে জনে, খোঁজ নিয়ে দেখো কত ব্যথা বেদনা জমে এদের মনে। ক্ষোভে জমা মন ফুঁসে উঠেছে মুখের ভাষাতে আজ, আন্দোলনে জমা হয়েছে বন্ধ রেখে কাজ। তুমি কি ভেবেছ ফিরে যাবে তারা এবারও খালি হাতে? নোটিশ পাঠাবে, শোকজ দেখাবে, ভয় যেন পায় তাতে। দুর্বার এই আন্দোলন গড়েছি যেহেতু এবার, দাবি আদায়ে লড়েই যাব, নেই কিছু হারাবার। আকাশে বাতাসে ভেসে যায়, আকাশে বাতাসে ভেসে যাক তোর দুর্বার সেই স্লোগান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। ধন্যবাদ সবাইকে। জয় বঙ্গবন্ধু।